আসসালামু আলাইকুম। আজ 29শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ, 14ই ভাদ্র 1432 বঙ্গাব্দ, 5ই রবিউল আউয়াল 1447 হিজরি, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। আমি আমার মুঠোফোনে সামান্য একটু ফুটেজ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে খাবারের মেনুতে থাকবে খাসির গোশ দিয়ে বিরিয়ানি। এই যে প্রত্যুষে দুটো বড় বড় খাসি জবাই করা হয়েছে, সেটি প্রসেস চলছে। এদিকটায় কে রে? আপনি কে? আপনাকে চিনতে পারছি না। আপনি কে? এদিক তাকান। আপনি কে? জেনিন। আমার কি হন আপনি?
সাদা পাঞ্জাবি।
আপনি আমার কি হন? ডার্লিং দাদু। হ্যাঁ, এখানে কি করছেন আপনি? হ্যাঁ, স্পষ্ট করে বলেন, কি দেখছেন? হ্যাঁ, গোস্ত কাটা দেখছেন? আচ্ছা ঠিক আছে, দেখেন। এই হচ্ছে আমার প্রাণের দাদু, গোস্ত কাটা দেখছে। গোস্তের চেহারা তো মাশাআল্লাহ হচ্ছে আজকে। আমাদের কিন্তু পুরো 30 কেজি, হ্যাঁ বেশি হবে না বোধহয়, না? চমৎকার। আচ্ছা, কখনো হাতে লাগছে না কোনোদিন?
লাগে অনেক।
হ্যাঁ,
অনেক লাগে হঠাৎ। এখন আর লাগে না।
মনে করেন কাটাকাটি শেষে বাড়িতে গিয়ে দেখলেন যে একটা আঙ্গুল নাই, এরকম কোনোদিন হয় নাই?
এরকম হয় না ইনশাআল্লাহ। না।
বা কেউ টের পায় নাই? খাবারের সময় একজন হয়তো তরকারির মধ্যে দেখা যায় কেড়ে এ বেঁকে, পরে খুঁজলে দেখা গেল যে অমুক কষাইয়ের। এমন কোনোদিন এরকম ঘটনা ঘটে নাই?
এরকম ঘটনা আমার জানা মতো হয় না।
হয় নাই না? আচ্ছা, সাবধানে থাকেন দর্শক। এই হচ্ছে কি চমৎকার খাসির রান। এই মতলব ভাই, এই যে ধরেন তো একটা, ধরেন তো, এই রে, এই সেম এই দুইটা আপনি রোস্ট করতে পারবেন?
হ্যাঁ
হ্যাঁ, খালি হুঁ খালি হুঁ খালি কলি হয়, আপনি পারবেন নাই ভালো করে এখন দুইটা এরকম করে একেবারে মশমশা করে সিদ্ধ করে দিবেন, খাই খাই হবে।
পারবো। এই কথাটাই বলতে চাচ্ছিলাম।
খালি এই আমান রোস্ট না, আমান খাসিও রোস্ট করা যাবে।
হ্যাঁ, আমান খাসি না, আপনি ছোট ঠ্যাং আগে রোস্ট করবেন তাই দেখবো।
আমান খাসি রোস্ট, ঠিক আছে,
এক সেম দুইটা।
কিন্তু আগে মেপে নিতে হবে দুইটা যে সমান ওয়েট আছে না।
আরে বাবা সেটা নাই মাইফেই নিয়ে আসলাম, এই সামান্য একটু কম বেশি ওটা বিষয় না। তাহলে রাখলেন কে, রাখলেন কে? আমি কথা বলতেছি আপনার সাথে যে আচ্ছা মনে করেন যে এই দুটো আপনি ইয়ে করবেন, রোস্ট করবেন, প্রথমে কি দিয়ে কি কি করবেন কোন তো দেখি।
রোস্ট করবো। এটা প্রথমে আমি সুন্দরভাবে লেবু ও লবণ দিয়ে আগে ধুয়ে নেব, পরিষ্কার করবো আগে।
ধুয়ে নিলেন লেবু আর লবণ দিয়ে,
লবণ দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে রাখবো এখানে আপাতত 20-30 মিনিট।
এটা কত সময় রাখবেন? আচ্ছা, তারপরে
এরপরে এই জিনিসটাকে সুন্দরভাবে ধোবো।
ধুলেন, আবার ধুলেন, তারপর
হ্যাঁ, আবার ধোবো। ধোয়ার পরে এটাকে আবার মনে করেন যে এই ধরেন যে হলুদ দিয়ে এবং লবণ দিয়ে মাখা নেবো।
হ্যাঁ হ্যাঁ রাখলেন,
মাখা নিয়ে তেল কড়াইতে দেবো।
হ্যাঁ
দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে ভাজবো।
তারপর
ভাজার পরে আবার ফের পেঁয়াজ কুচিয়ে ওই তেলের ভিতরে ভাজবো এবং ময় মশলা যে আছে যেগুলো সব ধরনের মশলা আছে, এই মশলাটাকে আবার গলা রাখবো।
আচ্ছা বাজলেন, হ্যাঁ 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 আচ্ছা
এরপর ওখানে সব কিছু ময় মশলা দিয়ে ভুনা, এরপর এটাকে দিয়ে দিয়ে আবার
আবার নামাই খেয়া দূরে কথা কন।
হাত লেগে গেছে
আল্লাহ আল্লাহ, রাখেন রাখেন
এই জন্যে। হ্যাঁ
রাখেন। আচ্ছা ঠিক আছে দর্শক, এইভাবে মজা করি। মোতালেব ভাই বুঝতেই পারে নাই তার হাতের পাওয়ারটা আমি দেখছিলাম যে কত সময় ধরে রেখে সে ম্যারিনেট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যে কোনো দিন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি 2-1 সপ্তাহের মধ্যেই এই দুটা খাসির রান নিয়ে এসে আমরা এরকম করে একেবারে দিয়ে দেবো।
এইভাবে এই রোস্টটাকে করতে হবে, দিয়ে দেবো।
হ্যাঁ একেবারে খাই খাই দেখবো কে হয় খাদেক।
হ্যাঁ, কিন্তু এটাকে আবার ফের আমাদের প্রতিযোগিতায় মানে একটা আমান কেউ খেতে পারবে না।
হ্যাঁ বাবারে, একটা আমা খাওয়া তো দরকার নাই।
এই জন্যে আমরা মানে আনন্দময় করার জন্য আমরা মানে চারজন করে দেবো। এখানে কোনো প্রতিযোগিতার কোনো কিছু না, খাই খাই যেটা খাই খাই
না রে ভাই, আপনি তো বোঝেন নাই, আমাদের একজনকে খায়া একবার শেষ করতে হবে এমন কোনো কথা না। কথা হলো যে দুইটা রান এভাবে আমরা দেব, নির্দিষ্ট টাইমে কে বেশি খাইতে পারলে সেই উইন। আর বাদ বাকি যেটা থাকবে পিছন দিয়ে তো অনেক খাদক আ করে চা থাকে, যে আবার আপনি আছেন, আপনি সবার সাথে করে ভাগ করে খাওয়া বানা দিবেন।
যেটা থাকে। কিন্তু আমি বলতেছি অন্যরকম ভাবে যে এটাকে খাই খাই যেহেতু আমরা একটা এই রান মানে কয়জন মানুষ খেতে পারে একবারে দিয়ে দেবো আর কি, মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অন্য সিস্টেম যেটা চলতেছে খাই খাই খাদক প্রতিযোগিতা, তাদের দুজনের সামনে দুই রকম এরকম রাম দেব, খুব তাড়াতাড়ি এটা দেব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনাদের মতামত জানতে চাই। আচ্ছা রাখেন। এই বাবা, এই দাদা, ওই যে ওটা কি দেখি দেখি, সরান তো, সরান তো, এ দাদা, ওই যে ওটা কি, ওটা কি, ওই যে দেখেন তো, ওটা কি, এটা কি, এই যে এটা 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 কি? চোখ। কার চোখ? হ্যাঁ, ছাগলের চোখ। হ্যাঁ, ছাগলের চোখ। আচ্ছা, ওই পাশটায় যাই চলেন। দর্শক দেখছেন আজকের শুভ সকাল, একটু ভিন্নভাবে মজা করার চেষ্টা করছি। এই যে এই পাশটায় তিনটা চুলো অলরেডি জ্বলে গেছে, ওই পাশটায় আমাদের জিয়া ভাই, এই সাইডে আমাদের চান ভাই, ওই সাইডে আশরাফ ভাই, না ওর নাম জানি কি, আশরাফই তো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই হচ্ছে আমাদের মোতালেব ভাই। মোতালেব ভাই, আপনার এই ডিস্কিতে
ডাউল তুলে
আচ্ছা ডাল। আচ্ছা, তাহলে আজকে কি কি খাওয়াবেন একটু বলেন।
আজকে আমাদের এই ডাউল হবে এবং এর সাথে খাসি দিয়ে বিরিয়ানি হবে।
এখানে আবার একটু ভুল করলেন, কাল যে এই যে এতগুলো আন্ডা নিয়ে আছে ডিম।
ও, এরপরে ডিম আছে, একটা করে ডিম আছে এই ডাউলের সাথেই।
হ্যাঁ শোনেন, এই ডালটা চমৎকার করে ভুনা করবেন এবং ওর মধ্যে একটা করে ডিম, যেমন ওই যে রসগোল্লা তুলে দেন একটা চামচ দিয়ে, একটা ডিম তুলে দিবেন, ওর সাথে ডাল থাকবে।
ডিম, হ্যাঁ হ্যাঁ, একটা চামচ দিয়ে, হ্যাঁ, এর সাথে ডাউল
আচ্ছা, আর খাসির গোশ দিয়ে বিরিয়ানি।
বিরিয়ানি।
আর ওই যে এক কাজ করা যায় না ভাই, পোলাপান তো মোজো পছন্দ করে, মোজো দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, একটা করে মজা দেবেন, একটা করে পানির বোতল।
পানির বোতল, সাথে একটা লেবু আর শসা তো থাকবেই।
অবশ্যই মজা হবে, খুবই মজা হবে আজকে।
হ্যাঁ, মজা হবে না? আচ্ছা ঠিক আছে, মজা করে রান্না করেন, রান্না যেন ভালো হয়। কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ আচ্ছা, এটাতে কি
এটাতে ডিম
ডিম? কই ডিম কই দেখি। এ বাবা, ডিম বলক করতেছে নাকি? আজকে লাল ডিমই আনছি, কারণ সাদা ডিম এটা ঝামেলা করে, অর্থাৎ লাল ডিমই ভালো। 1 টাকা ডিফারেন্স, তো লাল ডিমের দামটা 1 টাকা বেশি। আচ্ছা, আপনি এর মধ্যে কি লবণ দিচ্ছেন? বোঝেন না কে, লবণ দিলে পরে ছিলে মজা পাওয়া যায়।
লবণ লবণ দেওয়া হয়, লবণ ছাড়া ডিম সেদ্ধ করা যায়।
লবণ দিয়ে দিবেন। এই পাশটায় মশলাপাতি সব রেডি, থরে থরে সাজিয়ে রয়েছে। এই বাবা, সব কিছু এখানে আছে, সব মশলা বাটা, আবার দুধ। এই বিরিয়ানির মধ্যে দুধ দেওয়া লাগবে না? আহমদ আলী ভাই, বিরিয়ানির মধ্যে দুধ দিতে হয়, ওই দুধটা একটু ডেকে রাখেন। আর এই যে এই পাশটায় আমাদের প্রধান ক্যামেরাম্যান, এই তো প্রতিবারই তো, ওয়ালাইকুম সালাম, প্রতিবারই তো খালি ফাঁকি দেয়। তো তুমি একটু কাজকে টাইট দিতে পারো না নাকি? দর্শকের গালি শুনতে হয় আমার, হ্যাঁ, ঘুমানোর পরে ভিডিও দাও, এ তো ঠিক না। জায়গা থাকতে তো ভিডিও দিতে হয়।
ইনশাল্লাহ চেষ্টা করব।
হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি দিও।
এই পাশটায় বাবু শুট নিচ্ছে। কি ডার্লিং, কি কিছু বলবা? কি বলো, কিছু বলবা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক, মুঠোফোনে ভিডিওটি আর বড় করছি না, জাস্ট সকালবেলাটা কিভাবে আমাদের কার্যক্রম শুরু হয় সেটি একটু জানান দেওয়া মাত্র। আজকের মেনুতে থাকবে খাসির গোশ দিয়ে বিরিয়ানি, সাথে একটা করে ডিমও থাকবে, চমৎকার একটা ডাল ভুনার মধ্যে থাকবে, হ্যাঁ, ওর সাথে এক বোতল পানি। ছোট ছোট বাচ্চারা মোজো পছন্দ করে, একটা করে মোজো দিয়ে দেবো আজকে। আজকে যাব চমৎকার আরেকটি মাদ্রাসায়, দেখে আপনাদের ভালো লাগবে, অবশ্যই দেখবেন সেই পূর্ণ ভিডিওটি। ওই পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার মুঠো ফোনে ধারণ করা আজকের এই ছোট্ট ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।
আজকে কিন্তু।